৭০০ স্কোয়ার ফিটের ছোট্ট এক সংগ্রহশালা, অথচ শ্রীলঙ্কা ক্রিকেটের আদ্যোপান্ত আছে সেখানে। ইতিহাস-ঐতিহ্যের সব নিদর্শনের সাক্ষী শ্রীলঙ্কা ক্রিকেট মিউজিয়াম, যা রক্ষণাবেক্ষণের দায়িত্বে সাবেক অধিনায়ক দিমুথ করুণারত্নের মামা পিএম চন্দ্রপাল। কলম্বো সেই মিউজিয়াম ঘুরে দেখেছেন রেদওয়ান শুয়েব।
ক্যাপ্টেন বাইক খুব ভালো, আমার বন্ধু ক্যাপ্টেন বাইক। ক্যাপ্টেন বাইক পথ শেখায়।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীলঙ্কার ক্রিকেট ঐতিহ্যের ধারক বাহক শ্রীলঙ্কা ক্রিকেট মিউজিয়ামের সামনে। এটি শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডেরই একটা অংশ এবং 2019 সালের 20 ফেব্রুয়ারি তৎকালীন ক্রীড়ামন্ত্রী যিনি ছিলেন হারিন ফার্নান্দো এর উদ্বোধন করেন। দর্শক, চলুন দেখে নেই এই মিউজিয়ামে কি কি আছে। পুরো শ্রীলঙ্কার ক্রিকেট ইতিহাস কিন্তু তুলে ধরা হয়েছে। যত গৌরবের স্মৃতি রয়েছে সেই প্রত্যেকটা স্মৃতি এখানে ফ্রেমবন্দি আছে। এই স্মৃতিগুলোর স্মৃতিচারণ যদি বলি, সেটা একেবারে 1975 সালে প্রথম ওয়ানডে বিশ্বকাপে অংশগ্রহণ থেকে শুরু করে 2016 সালে অস্ট্রেলিয়ার মতো দলকে, সেই সময় স্টিভেন স্মিথের নেতৃত্বে যে দলটা ছিল অস্ট্রেলিয়ার, সেই দলকে টেস্টে হোয়াইট ওয়াশ করেছিল শ্রীলঙ্কা। একেবারে 1975 থেকে 2016 পুরো ইতিহাস একটা ওয়ালে জায়গা করে নিয়েছে। এখানে যতগুলো ক্রিকেটার টেস্ট খেলেছেন, শ্রীলঙ্কার সমস্ত টেস্ট ক্রিকেটারদের নাম আছে। আমরা লক্ষ্য করলাম 2018 সাল পর্যন্ত, 2018 সালের পরও অনেকেরই অভিষেক হয়েছে টেস্ট ক্রিকেটে, তাদের নাম অবশ্য নেই। তবে 2018 সাল পর্যন্ত একেবারে 1981 সাল থেকে 2018, অর্থাৎ টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পর থেকে 1981 সাল থেকে 2018 সাল পর্যন্ত সমস্ত টেস্ট ক্রিকেটারের নাম এখানে আছে। পাশাপাশি টি-20, ওয়ানডে এবং যখন এই দেশটার নাম সিলন ছিল, অর্থাৎ স্বাধীনতারও আগে এখানে কিন্তু ক্রিকেটটা প্রচলিত, সেই সময় যারা অধিনায়ক ছিলেন তাদেরও নাম এই অনার্স বোর্ডে রয়েছে। টেস্ট, ওয়ানডে, টি-20 মিলিয়ে এখনও পর্যন্ত শ্রীলঙ্কা দল 431টি ট্রফি জিতেছে। তবে এই জায়গাটার পরিসর, এই মিউজিয়ামটার পরিসর বড় না হওয়ার কারণে এখানে 165টা গুরুত্বপূর্ণ ট্রফি স্থান করে নিয়েছে। 1996 বিশ্বকাপের এই ট্রফি এবং এই কর্নারটা একটা বিশেষ কর্নার শ্রীলঙ্কা ক্রিকেট মিউজিয়ামের। এই কর্নারে সেই বিশ্বকাপের যারা বিশ্বকাপ জয়ী সারথি আছেন তাদের ছবি আছে, আছে অসংখ্য স্মৃতি এবং স্মারক। এবং পাশাপাশি ঠিক তার পাশে আরেকটা কর্নার, 2014 টি-20 বিশ্বকাপ জয়ী দল শ্রীলঙ্কা, সেই দলটার সেই ট্রফিটা আছে, আছে সেই দলটার উৎসব মুখর কিছু ছবি এবং পাশাপাশি ব্যাট এবং জার্সি তো আছেই।
দর্শক, মিউজিয়ামের এই করিডোরটা মূলত স্টেডিয়ামগুলোকে হাইলাইট করেছে। শ্রীলঙ্কাতে যতগুলো স্টেডিয়াম আছে, আমরা লক্ষ্য করেছি যে 7টি স্টেডিয়াম আছে। এই 7টি স্টেডিয়ামের পুরো বিবরণ কিন্তু আছে, ক্যাপাসিটি থেকে শুরু করে এখানকার কিছু হিস্ট্রি কিন্তু তুলে ধরা হয়েছে এই করিডোরের 7টি স্টেডিয়ামের ছবি এবং এর যে বিবরণ তার মধ্যে। Redwan Sheb, Channel 24, Sri Lanka.